গুড মর্নিং বন্ধুরা, এখন আমরা কাজা ছেড়ে চলেছি।
৮টি চোরতেন আর I love Spiti পাশে রেখে আমরা কাজা ছাড়লাম। NH 505, লক্ষ্য key monastery.
মূলত চন্দ্রতালের দিকে, কিন্তু মাঝখানে key monastery আর কিব্বের দেখে নেব। এখানে দারুণ লেগেছে, দারুণ প্রকৃতি। আর কালকে যে গ্রামগুলো দেখালাম সেগুলো তো আছেই। আপনাদের কেমন কেমন লাগলো বা কোনো মন্তব্য আছে কিনা, প্রশ্ন আছে কিনা অবশ্যই রিমার্কসে লিখবেন। আমি প্রত্যেকটি প্রশ্নেরই উত্তর দেব। আপাতত আমরা চলেছি যে রাস্তা দিয়ে প্রথমে কালকে লাংজা গিয়েছিলাম, লাংজা গ্রামে গিয়েছিলাম, সেই রাস্তায় কন্টিনিউয়েশনে আমরা ওইদিকে চলে যাব। আপাতত আমার বাঁদিকেই রয়েছে স্পিতি নদী। তাহলে চলুন যাওয়া যাক। একটা সুন্দর ব্রিজ আছে, এই ব্রিজের ওপর দিয়ে আমরা ওপারে চলে যাব। আমি এতক্ষণ ধরে ভাবছিলাম যে নদীটা গেল কোথায়, দেখা যাচ্ছিল না তো, এইবার দেখা গেছে। রাস্তা চওড়া করা হচ্ছে, নানান রকম গাড়িপত্র রয়েছে, প্লাস গাড়ি আসছেও নাকি দাঁড়িয়ে আছে কে জানে। হ্যাঁ দাঁড়িয়ে আছে। দিন রাত কাজ চলছে, দিন রাত কাজ চলছে। ওই যে গাড়িগুলো বেরিয়ে যাচ্ছে, ওইদিকে আমরা যাবো কিনা আমি জানি না অবশ্য। না, আমরা সোজা যাব। ওই রংলিং, বাবা রংলিং, আচ্ছা। আর 6 কিলোমিটার বাকি key monastery. পাহাড়ের উপর উঠে গেলাম।
কাজা শহর থেকে কি মনেস্ট্রির দূরত্ব 14 কিলোমিটার।
key monastery এখান থেকে সুন্দর দেখা যাচ্ছে। আমরা আরো কাছে, আরো কাছে যাব। আশেপাশে বহু বাড়ি তৈরি হচ্ছে, দেখতে তো অনেকটা গুম্ফার বাড়িগুলোর মতোই, তবে এগুলো বেশিরভাগই হোমস্টে, থাকার মতোই জায়গা। স্পিতি নদীটা খুব সুন্দর এখান থেকে দেখা যায়। ওপাশের পাহাড়গুলো আছে, পিছনে পাহাড়, প্রায় 13,000 সামথিং ওপরে। দারুণ জায়গা। I love কি।
সব থেকে পুরনো স্পিতি হোম।
বাড়ি বা প্রকৃতি যেন এখানে রাজকীয় থালিতে পঞ্চব্যঞ্জন সাজিয়ে রেখেছে। একেবারে অন্যরকম সুভদ্র এর রূপ। ভয় তো করেই না, জয় রাইডের আনন্দ। পথ পাকদণ্ডি বেয়ে ওপরে ওঠা, কিন্তু বেশ রয়ে শোয়ে, হুড়মুড় করে নয়। আহ, চোখের আরাম, মনের আরাম, চলার আরাম, বেড়ানো শেষ দিকে আরামই আরাম। মনেস্ট্রির স্বাগত তোরণে প্রবেশ করলাম। অনেকটাই উঁচু দিয়ে চলছি আমরা। এখান থেকে কি মনেস্ট্রিকে অন্যরকম লাগে। মনেস্ট্রির এলাকায় ঢুকেই পড়লাম। একেবারে নিচের পার্কিংয়ে গিয়ে থামা। বেশ বড় পার্কিং, ওপরেও স্পেশাল পার্কিং আছে। সামনের বাড়িটি হোটেল কাম রেস্তোরাঁ।
কি মনেস্ট্রির টাইমিংটা দেখে নিন, 7টা থেকে 7টা। আর কিছু আছে, ড্রোন ওড়ানো যাবে না ইত্যাদি ইত্যাদি, সে তো ঠিক আছে। উঠে এসে এই দিক দিয়ে আবার ওপরে উঠতে হবে।
কি মনেস্ট্রির সদর দরজা। দরজা দিয়ে ঢুকেই অনেক ঘরবাড়ি। ডান দিকের অংশ যে সম্পূর্ণ নতুন তা বোঝাই যাচ্ছে। এখন আমরা 13,668 ফুট ওপরে রয়েছি। তিব্বত অনুপ্রাণিত এই মনেস্ট্রিটি স্পিতি ভ্যালির সব থেকে বড় মনেস্ট্রি। এই মনেস্ট্রির জন্ম একাদশ শতকে।
আমি বসে আছি 13,448 ফুট ওপরে কি মনেস্ট্রিতে। পৌঁছে গেছি অনেকক্ষণই। চারিদিকে অপূর্ব দৃশ্যশৈলী, আর তাছাড়া গুম্ফার নিজস্ব সৌন্দর্য তো রয়েছেই। ওয়েল মেনটেন্ড, পুরনো জায়গাটাও ওয়েল মেনটেন্ড, বিভিন্ন কক্ষ রয়েছে, কিন্তু ভেতরে ছবি তোলা নিষিদ্ধ। দেখি ঘুরে ফিরে key monastery. ছবিতে তো দারুণ লাগতো, নিজে দেখে চোখে দেখে আরো ভালো লাগছে।
সপ্তদশ শতকে পঞ্চম দলাই লামার আমলে মঙ্গল আক্রমণে ভীষণই ক্ষতিগ্রস্ত হয়। 1821 সালে লাদাখ কুলু যুদ্ধের সময় আর 1841-এ ডোগরা টিবেটিয়ান যুদ্ধেও এই গুম্ফা রেহাই পায়নি। সেই বছরেই শিখ সম্প্রদায়ও এই গুম্ফা আক্রমণ করে। মাঝে একবার আগুনও লেগে যায়। 1975-এর ভূমিকম্পেও বেশ বড়সড় ক্ষতি হয়। তারপর আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার সাহায্যে কিছুটা উদ্ধার করা হয়। মনাস্ট্রির ভেতরে ছবি তোলা নিষিদ্ধ, কিছু জায়গা বন্ধও আছে। নইলে দেখানো যেত যে পুরো মনেস্ট্রির দেওয়াল অসাধারণ সব মোড়ালে সাজানো। অজস্র প্রাচীন গ্রন্থের সংগ্রহ এখানে রয়েছে। গঠনের দিক দিয়ে বিচারে চীনের মনাস্টিক আর্কিটেকচারের প্রভাব এখানে স্পষ্ট। এটিতেও গেলুপা সম্প্রদায়ের বৌদ্ধদের বাস ও উপাসনা স্থল, টাবো আর ধনকন মনেস্ট্রির মতো। তিনতলা গুম্ফার একতলাটা আন্ডারগ্রাউন্ডে। প্রায় 250 বৌদ্ধ সন্ন্যাসী সেখানে বাস করেন। শীতে কিছু সন্ন্যাসী দক্ষিণ ভারতে চলে গেলেও বাকিরা কিন্তু গুম্ফার মধ্যেই দেয়ালের আড়ালে থাকেন। সমকালীন গুরু রিম্পোচেই এখানকার প্রধান লামা। এখন আছেন 19তম গুরু রিনপোচে।
তিস্তাকে কি সৌন্দর্য দেখাচ্ছে, আর তার গায়ে বাদামি রঙের পাহাড়, তার গায়ে বাতাসের তুলির আঁচড়ে তৈরি কারুকার্য, ওপরে কিছু কিছু তুষার পড়ে আছে, তাতে আরও সুন্দর হয়েছে। অর্থাৎ চার রঙের দৃশ্য। নিচে ছোট ছোট যে গাছগুলি লাগানো হয়েছে, এগুলো শুনেছি অক্সিজেন যোগায় বাতাসে। আর এখানে আপেল গাছ দু একটা আছে, কিন্তু বড় হয়নি, আপেলও হয়নি। রাস্তাটা কি সুন্দর চলে গেছে দেখুন, একদম সরু ফিতের মতো পাক খেয়ে চলে গেছে একদম নিচে।
সব মিলিয়ে যেন সঙ্গীতের মতো লাগে।
key monastery থেকে বেরিয়ে গেলাম, এবার এই শপটায় ঢুকি, যদি খোলা থাকে, কি আছে না আছে দেখি।
বেরিয়ে গেলাম key monastery থেকে। বেশ কিছু স্মারক কেনাকাটাও করলাম মনেস্ট্রির দোকান থেকে। এবার যাব কিব্বের। ড্রাইভার শুভ বলছিল কিব্বেরে গিয়ে লাভ নেই, 14,010 ফুট কিব্বের এখন তো স্পিতির সব থেকে উঁচু গ্রাম নয়। আমি বললাম লাভ না হলেও না গেলে লোকসান তো হবেই। লাদাখ আর তিব্বতের সাথে বাণিজ্য পথে এটাই তো শেষ গ্রাম, একটা রাউন্ড ট্রিপ করিয়েই দাও, নামবো না, কথা দিচ্ছি। তারপর আর কি, দৌড় দৌড় দৌড়।
Kibber wild life sanctuary, Spiti division. এখানে 30টা স্নো লেপার্ড আছে কিব্বেরে, ওই জন্য এটা স্যাংচুয়ারি ওয়াইল্ড লাইফ। না,
প্রথমে কিছু একই রকম বাদামি রঙের পাহাড় দেখতে দেখতে বোর হয়ে যাচ্ছে, তখনই পরতের পর পরত আবার পাহাড় তার বৈচিত্র্য নিয়ে হাজির।
কিব্বের, কিব্বের নয়, কিব্বের,
এই রাস্তাটার নাম চিচ্ছম কিব্বের রোড।
কিব্বের।
এটা গ্রাম। ইনফ্যাক্ট আগে এই অঞ্চলের গ্রাম দেখার অভিজ্ঞতার সাথে কিব্বেরকে একেবারেই মেলাতে পারছি না। এ তো রীতিমতো শহর। ঘরবাড়ির গঠন দেখো, কোথায় গ্রাম? এই সামনেরটা কিব্বের মনেস্ট্রি।
প্রচুর লোকের বাস।
1150 একরের কিব্বের খাসের অধিকাংশই এখন বাড়িঘরে জমজমাট। মূলত প্রায় সমতল ভূমিভাগ এর প্রধান কারণ। আর কারণ অতীতে এই কিব্বেরের বাণিজ্যিক গুরুত্ব। 18,300 ফুট উঁচু পারাংলা পেরিয়ে চলত জাস্করের দিকে যাতায়াত। এই কিব্বেরই ছিল হিমাচলের দিকে শেষ বিশ্রামের জায়গা। এখানে বছরে একবার মেলাও হতো। তিব্বত, লাদাখ, চাম্বা ও কুলু থেকে ব্যাপারীরা এই মেলায় তাদের পণ্য নিয়ে আসতো আর বিকিকিনি চলত।
গাড়ি রোকনে কা কোই জরুরত নেই। ও তো চলে এলো।
পুরো গ্রামটা একটা পাক মেরে নিলাম।
আচ্ছা, তোরা কি জল কিনবি? কিনে নিস। এই পানি কা बोतल लेगा है, चला गया ना, ठीक है, बाद में जब मिलेगा।
এবার মূল রাস্তায় পড়ে গেলাম। পরের লক্ষ্য chicham bridge. মাত্র 7 কিলোমিটার দূরত্ব পেরিয়ে চিচাম ব্রিজে আসতে আমাদের সময় লাগলো 20 মিনিট।
এশিয়ার মধ্যে সবথেকে উঁচুতে ব্রিজ chicham bridge. এই chicham bridge পেরিয়ে আমরা যাচ্ছি স্পিতি নদীর ওপর chicham bridge. এধার রুকিয়ে আমি এখন চিচাম ব্রিজের ওপরে, এশিয়ার সবথেকে উচ্চতম ব্রিজ chicham bridge. আর নিচে দিয়ে গভীর গভীর গভীরতরভাবে বয়ে চলেছে স্পিতি নদী। ওই যে চারিদিকে উঠছে প্রার্থনা পতাকা, এদিকে নদীটা ওই যে গভীর থেকে গভীরতর।
চিচাম ব্রিজের উপর দাঁড়িয়ে আছি। এশিয়ার সবথেকে উচ্চতম ব্রিজ এটা। নিচে গভীর খাতের মধ্যে দিয়ে স্পিতি নদী বয়ে যাচ্ছে। অসাধারণ, অসাধারণ এই দৃশ্য। Thank you my photographer. আমাদের নেক্সট টার্গেট চন্দ্রতাল। এখানে প্রচণ্ড গরম, তাই জ্যাকেটটা খুলে ফেলেছি। আর এই যে আমরা ব্রিজ পেরিয়ে, এই যে chicham bridge নিচে পড়ে রইল, আমরা পেরিয়ে চলেছি। এবার যতটা তাড়াতাড়ি সম্ভব আমরা কুঞ্জুম পাস পার হয়ে চন্দ্রতাল পৌঁছবো এবং আজকে আমাদের চন্দ্রতাল দেখতে হবে। টাইম তেমন কিছু হয়নি, হয়ে যাবে আশা করি।
আজকের পর্ব এখানেই শেষ। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাকে ব্যস্ত করে তোলো। ভালো থেকো, ধন্যবাদ।